1,70,000 টাকা,
আছে 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, তো আবারও চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ এলাকার ঐতিহ্যবাহী জিঞ্জিরা গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কয়টা গরু এনেছেন?
আমরা গরু নিয়েছি 52টা।
52টা। আচ্ছা, এগুলো কি আপনার?
হ্যাঁ, চেষ্টা পালা গরু।
আচ্ছা, এটা আপনার নিজস্ব পালা গরু।
হ্যাঁ, পালা গরু।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটার ওয়েট কত?
অল বডি 25 মণ করে ওজন আছে।
25 মণ। দেখতে পাচ্ছেন খুব সুঠাম দেহের। ভাই বলছে প্রায় 25 মনের কাছাকাছি হতে পারে, হয়তো কম বেশি কিছু হতে পারে। যাই হোক, তো এখনো পর্যন্ত এটাকে দামাদামি হয়েছে কারোর সাথে?
না, দামাদামি হয়নি, রাত্রি লাগছে।
হয় নাই। গতকালকে রাত্রে আসছে।
রাত্রি
আচ্ছা, এটা আপনার দাম চাচ্ছেন কত টাকা?
জোড়া দাম তাতে 20 লাখ টাকা।
জোড়া দুইটা?
জোড়া দুইটা।
আচ্ছা, একটু একটু পিছনে। এইটা এবং এটা, এটাও তো সেম প্রায়, ওটার থেকে এটা হাইট বেশি।
হাইট বেশি আছে,
আচ্ছা, দুইটা, এটাও তো প্রায় অনেক মাংস হবে। আচ্ছা, ওটা থেকে বেশি হবে এটা। এটা জোড়া চাচ্ছেন 20 লাখ টাকা।
20 লাখ টাকা।
আচ্ছা,
দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের বিগ বাজেট রয়েছে, আপনারা চাচ্ছেন প্রায় 20 লাখ টাকার ভিতরে কোরবানি দিবেন, তারা কিন্তু এই গরু দুটো দেখতে পারেন। খুব হেভি দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের, মানে হয়তো বা সরাসরি না আসলে বুঝতে পারবেন না। ভাই একটু কষ্ট করে এখানে দাঁড়াও তো ভাই, একটু হাইটটা, এই যে তোমার হাইট কত ভাই?
5 ফিট 4।
5 ফিট 4। একটু কষ্ট করে দাঁড়াও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রায় 5 ফিট 4 ইঞ্চি কাছাকাছি আছে ওটাও। হ্যাঁ, যাই হোক, প্রায় 5 ফিট 4 ইঞ্চি কাছাকাছি গরুটি রয়েছে। এটা লম্বা মেপেছেন কত আছে?
9 ফিট, 9 ফিট।
9 ফিট আছে। হ্যাঁ, হাইট আছে 5 ফিট প্লাস এবং লম্বা আছে আপনার 9 ফিট। আচ্ছা, তো একটু এখানে আসেন ভাই কষ্ট করে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01771 705753।
আচ্ছা, যাদের বিগ বাজেটে গরু কুরবানি দিতে চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন ঢাকার কেরানীগঞ্জ এলাকার ঐতিহ্যবাহী জিঞ্জিরা গরুর হাট। যদি কারো বিগ বাজেট থাকে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে অমিতাপুর কবরস্থানের পাশে।
হ্যাঁ
আবার বলে দিই,
হাউলি অবস্থা।
হাউলি, সরি, এটা হচ্ছে জিঞ্জিরা গরুর হাটের হাউলি কবরস্থানের পাশে।
হ্যাঁ, হাউলি।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন। যদি আপনাদের বিগ বাজেটে ক্রয় করতে চান, পছন্দ হয় আপনারা গরু দুটো নিতে পারেন। যদি কেউ একটা নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া
আচ্ছা, সেটা দামাদামির উপরে ডিপেন্ড করবে।
দামাদামির উপর ডিপেন্ড করে দেওয়া।
আচ্ছা, আর কি গরু আনেছেন আপনারা?
আর এই যে এই কোলের সাইডে আছে, এই কোলে আছে
আচ্ছা, এটা হচ্ছে কি জাতের?
সাইয়াল।
শাহিওয়াল। এটা ওয়েট কত হতে পারে আইডিয়া?
আচ্ছা, এর দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো 3.5 লাখ।
3.5 লাখ টাকা। তারপরে কথা বলে কম বেশি করা যাবে।
সুযোগ আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছে কত টাকা ভাই?
ওটার দাম তো আছে 2 লাখ টাকা।
2 লাখ টাকা। কথা বললে আপনারা কম বেশি করতে পারবেন।
কম বেশি।
তারপরে আরেকটু ছোট
এর দাম চাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা, কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, তারপরেরটা
এর দাম তো আছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা, কথা বলার অপশন রয়েছে।
কথা বলার অপশন
এগুলা কি আপনাদের না কোনো করে?
আমার ভাইয়েরই সব।
আপনার ভাইয়ের? আচ্ছা, আপনার মানে এক জায়গা থেকে আসছেন, এক জায়গা থেকে আসছেন, ওই পাশে আসে, ও পাশে বড় গরু রয়েছে।
ওই যে ওই পাশে সব বড় বড়।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এর দাম তো আছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা, কথা বলার অপশন রয়েছে।
20,000 টাকা অপশন আছে।
আচ্ছা,
এটা 4,20,000 টাকা।
4,20,000 টাকা। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, ফ্রিজিয়ান, হলস্টেইন। আচ্ছা, এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এগুলো হবে।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। দাম চাচ্ছেন কত?
এর দাম তো আছে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা। আপনার কথা বলতে পারবেন, কথা বলার অপশন রয়েছে।
কথা বলার অপশন আছে।
আচ্ছা, অপশনে ওকে।
এটা 3.5 লাখ।
এটাও 3.5 লক্ষ টাকা, কথা বলা যাবে।
এটা 3.5 লাখ। কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনারা এসে কথা বলে নিতে পারবেন, কম বেশি করা যাবে, সমস্যা হবে না।
আর একটু কথা বল।
একটু ভাই এখানে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনারা আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা মা
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আচ্ছা, কয়টা গরু এনেছেন?
ওর এখানে 52টা আছে আমাদের, তিন বোন আমি।
52টা। আচ্ছা, মানে ভাই আপনি একসাথে। আচ্ছা, যাই হোক, এগুলো আপনার দায়িত্বে নিয়েছেন। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আপনার যাচ্ছে।
পাবনা জাতি। আচ্ছা, এটা ওজন কত হতে পারে?
এটা 9 মণ।
9 মণ কাছে হতে পারে। দাম চাচ্ছেন কত?
ওটার দাম হচ্ছে 2,80,000।
2,80,000।
এটা
কথা বলা যাবে না? আচ্ছা, কথা বললে কম বেশি করতে পারবেন। এটা কিন্তু চমৎকার কালার, অ্যাশ কালার। এটা চাচ্ছেন কত?
এটা 4.5 লাখ
4.5 লক্ষ টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
আছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
না, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা।
ভালো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমি নাম্বার তো বলতে পারবো না ভাই, নাম্বার আমি দিতে পারবো,
নাম্বার। আচ্ছা, ওই ভাই দিয়ে দিচ্ছে, অবশ্য সমস্যা নাই। যেটা এর আগে দেওয়া হয়েছে ওনারা এক সিন্ডিকেটের লোক, সমস্যা নাই, তারা ভাই, সমস্যা নাই।
ওই একজন দিলেই যথেষ্ট, একই লোক।
আর এগুলো চাচ্ছেন কত করে?
এটা 2,40,000, 2,40,000।
সরি, 2,40,000। কথা বলা যাবে।
যাবে
আচ্ছা, এখানে ভাই প্রায় 52টা গরু আনছে, এখান থেকে পুরাটাই আপনারা নিয়ে নিছেন, 52টা গরু।
এদিকে আছে। হ্যাঁ, আমাদের এদিক থেকে পুরো এটাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ওই ছোট ছোট ভাই
বড় ভাই একটু এখানে আসেন,
আগে এসে কথা কও।
একটু এখানে আসেন।
কি হলো ভাই?
এটা দাম চাচ্ছেন কত?
ওটা 3 লাখ 20 চাচ্ছি।
3 লাখ 20 চাচ্ছেন। এটাকে একদম না কথা বলা যাবে?
না, কথা বলা যাবে, সমস্যা
কথা বলা যাবে। 3 লক্ষ 20। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত চাচ্ছেন?
এই 14টা গরু আছে।
14টা গরু এনেছেন।
হ্যাঁ,
এগুলা এটা কত চাচ্ছেন?
ওটা 3.5 লাখ।
3.5 লক্ষ চাচ্ছেন। আচ্ছা, তো ভাই যা যে দামগুলো বলতেছে এগুলো একদম না, আপনারা এসে কথা বলে কম বেশি করে নিতে পারবেন।
কথা কই সেরে আসে আমি গেলাম।
হ্যাঁ, চার দোকানে যা, চার দোকানে যা।
এটা চাচ্ছেন কত টাকা ভাই?
এটা 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা।
ওটাও 4.5 লাখ।
এটা 4.5 লক্ষ টাকা, কথা বলা যাবে। এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এসব বাংলা গরু খরচ
আচ্ছা, এখানে কিন্তু আপনার ভাই তো প্রায় 52টা গরু এখানে এনেছে। আপনাদের পছন্দ অনুযায়ী দেখে পছন্দ করে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিপন ব্লগ। ভাই এটা কত চাচ্ছেন?
একই রেট ভাই।
সেম রেট, কাছাকাছি 14টা প্রায় কাছাকাছি রেট।
হ্যাঁ, 14টা গরু আছে। ওই মরে ওই ওই একটা দিয়ে।
আচ্ছা, তো আপনারা কিন্তু সরাসরি ঢাকা কেরানীগঞ্জ এলাকার ঐতিহ্যবাহী জিঞ্জিরা গরু হাটে এসে কথা বলে কিন্তু আপনারা গরুগুলো ক্রয় করতে পারেন। ভাই কেমন আছেন? জি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু এনেছেন?
16টা গরু আনছি।
16টা। আচ্ছা, এগুলো সব কি আপনার? আচ্ছা, আপনার পিছে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা দেশাল হাই।
ভেসাল, সাইওয়াল। আচ্ছা, এটা ওজন কত হতে পারে?
4 মণ ওজন হবে।
4 মণ হতে পারে। দাম চাচ্ছেন কত টাকা?
এটা 1,25,000 চাচ্ছি,
1,25,000 চাচ্ছেন। এটা কি একদম না কম বেশি করা যাবে?
কম বেশি হবে।
কম বেশি হবে, কথা বলার অপশন রয়েছে। 1,25,000 চাচ্ছেন। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত টাকা ভাই? এখানে আসেন একটু। এটা কত চাচ্ছেন?
এটা 1,80,000।
1,80,000 চাচ্ছেন, কথা বলে নেওয়া যাবে। আচ্ছা, এটা চাচ্ছেন কত টাকা?
এটা 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন, কথা বলার অপশন রয়েছে।
জি জি।
এটার মাংস হতে পারে কয় মণ?
এটা মাংস 3.5 মণ।
3.5 মণ হতে পারে। একটু জোরে কথা বলেন, আশেপাশে নয়েজ দিত তো।
জি জি জি।
এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
সাইওয়াল।
জি।
এটা চাচ্ছেন কত টাকা?
এটা চাচ্ছি 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা। এটা তো আপনার একদম বলেন নাই, কথা বলার অপশন রয়েছে।
জি
যাদের অল্প বাজেটে কোরবানি দিতে চাচ্ছেন 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে, তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা কেরানীগঞ্জ এলাকার জিঞ্জিরা গরুর হাট।
জি জি।
দাম চাচ্ছে 1 লক্ষ, কত বলেন? 1 লক্ষ, এটা 1,50,000 চাচ্ছেন, কথা বলার অপশন রয়েছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
1,40,000। আচ্ছা, এগুলো কি দাম উঠেছে এখনো?
দু একজন এসে জিজ্ঞাসা করছে,
মানে আপনাদের এখনো দাম হয় নাই, বাজেট হয়নি।
বাজেট হয়নি।
বাজেট হলে দিয়ে দিবেন কম বেশি করে। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? এটা কি ওই ভাইয়ের? এটা কত চাচ্ছেন? 150। আচ্ছা, 1.5 লক্ষ টাকা চাচ্ছে। আপনারা এসে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি দেখার জন্য আসছেন না কেনার জন্য? দেখার জন্য। দেখার জন্য আসছেন, ভালো লাগতেছে বাবুকে দেখানোর জন্য। সুন্দর। এখানে বাসা। যাই হোক, আসসালামু আলাইকুম। এটা ভাই কয় মণ হতে পারে?
এটা পাঁচের ঊর্ধ্বে যাবে,
5 মণ প্লাস হবে, কম বেশি হতে পারে।
5 মনের ঊর্ধ্বে যাবে। আর
আচ্ছা, 5 মণ বেশি হতে পারে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2 লক্ষ টাকা,
2 লক্ষ টাকা। এটা কি একদম বলে দিচ্ছেন না কম বেশি করা যাবে?
কম বেশি করা যাবে।
কথা বলে নিতে পারবে। দাম চাচ্ছে 2 লক্ষ টাকা, আপনারা এসে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। এটা ওজন হচ্ছে বলতেছে 5 মণে বেশি হবে, আশা করা যায় 5 মণে বেশি হবে।
রে দুরন্ত পরবাসী আমার আর কাহলা করলাম রে, আরে আমাতে কালার লাই গাহারে অন্তর কাহলা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে হাইলা লোকের নাঙ্গল বাঁকা, হাইলা লোকের নাঙ্গল বাঁকা, জনমে বাঁকা চাহাদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার সাইতে ওদিকে বাঁকা ভাইরে, তাহার সাইতে ওদিকে বাঁকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত। আর কাহলা করলাম রে, আরে আমার দেহ কালার লাই গাহারে অন্তর কাহলা করলাম রে দুরন্ত পরবাসী।
এইটা আপনি চা খায়েন, ধরেন। না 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 না, এটা আপনি চা খাবেন, চা খাওয়ার জন্য দিলাম, দোয়া করেন।
না না
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করেন, ঠিক আছে।
ওকে ওকে,
নেন নেন, আপনি দিছে, সমস্যা না, চা খান।
তবে আমি ফজল করিম বয়াতি, ডাকপাড়া ঝনি টাওয়ার, 52 বছর ধরে অনুষ্ঠানকে এখন বুড়াকালে ওরকম গাওয়া যায় না, তবুও আপনারা আশা করি ভালো আছেন। এই গানগুলি এখন আর গাওয়া হচ্ছে না। তবে আমার ভাই ইউটিউবের লোক, চ্যানেলের লোক, নাম জানি
আমার নাম রিপন, মোহাম্মদ রিপন, রিপন ব্লগ।
মোহাম্মদ রিপন ভাই আমাকে আরেক ভাই অনেকগুলো টাকা দিয়ে সম্মান করলেন। এই টাকা তো খেয়ে ফেলবো, কিন্তু সম্মানটা করছে, সম্মান কোনোদিন টাকাটা কিনা যায় না। ধন্যবাদ দিলাম আপনাদেরকে। তাই ছোটকালে একটা গান গাইছিলাম, সেই গানটা আপনাকে থেকে মনে হলো।
গান হবে, গান হবে
নিবানো যে চিত্তের আগুন কে দিল জ্বালাইয়া প্রাণ কুকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি, আমায় এত রাতে কেনে ডাক দিলি, আমায় এত রাতে কেনে ডাক দিলি। আম ধরে চোপারে চোপা, তেঁতুল ধরে বেকা, হাই রে তেঁতুল ধরে বেকা। দেশের বন্ধু বৈদেশ গেলে আর নি হবে দেখা। একা সুরে গান গাওয়া যায় না, টান দিতে কষ্ট হয়। তবে আরেকদিন আপনাদেরকে গান শোনাবো, যদি আপনি কালকে আসেন। তিনটা বাজে আসবেন না স্যার? জনি টাওয়ার গেলে আমাকে পাবেন উন্নত ভাবে, উন্নত মাইক মুখ আছে তো।
ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করেন।